যে শেপটি এভাবে আপনি দিয়ে নেবেন, এইভাবে উল্টা শেপটি দিয়ে নেবেন। যারা উল্টা শেপের জামা পরবে তাদের ক্ষেত্রে শুধু উল্টা শেপ দেবেন, অন্যদের ক্ষেত্রে নয়। তো এইভাবে আমরা উল্টা শেপ একইভাবে আমরা সেলাই মার্জিনটি সহ এভাবে দিয়ে নিব। আমি যেভাবে
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি ছেচল্লিশ সাইজের কামিজ উল্টা শেপ দিয়ে খুব সহজে কিভাবে আমরা কাটিংটি শিখতে পারি এবং উল্টা শেপটি আমরা কিভাবে ধরবো, এই পয়েন্টটি কিন্তু আপনাদেরকে খুব সহজভাবে আমি কিন্তু জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আরেকটি বিষয়, যে ছেচল্লিশ সাইজের কামিজের জন্য অন্যান্য মাপগুলি আমি খুব সহজভাবে আমি আপনাদেরকে আজকে বুঝিয়ে দিব। তাই ফুল ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে কিন্তু এরকম একটি ছেচল্লিশ সাইজের কামিজ উল্টা শেপ দিয়ে আপনি খুব সহজে কাটিংটি শিখতে পারবেন। তো চলুন একটু মনোযোগ দিয়ে আমরা কাটিংটি দেখতে থাকি।
তো সম্মানিত ভিউয়ার্স, এখন কিন্তু আমরা একটি ওয়ান পিস দিয়ে ছেচল্লিশ ইঞ্চি বডি জামার মাপ আপনাদেরকে কাটিং করে খুব সহজভাবে আমি দেখিয়ে দেব। তো এই যে পার্ট পার্টভাবে আপনি এভাবে খুলে নেবেন থ্রি পিসটি, সরি ওয়ান পিসটি এভাবে খুলে নিব আমরা। খুলে নেওয়ার পরে আমাদের এইখানে কিন্তু হাতার অংশ এবং পিছনের পাটের অংশ একসঙ্গে মেলানো আছে। আমরা এই যে সাদা দাগ আছে এটার উপর দিয়ে এভাবে কাটিংটি করে নিব। এই যে সাদা দাগের উপর দিয়ে এভাবে আপনি কাটিংটি করে নেবেন। করে নেওয়ার পরে এখন হাতার অংশটি আমরা এখন আলাদা করে রাখবো এবং এই যে দুটি পার্ট এখানে যে সাদার একটি আছে এখান থেকে আমরা কেটে আলাদা করে নিব, এভাবে আলাদা করে নিব। নেওয়ার পরে এখন এই যে আপনার সাইডে যে একটি পার্ট আছে পার্টটা আমরা এভাবে কেটে নিব। কেটে নেওয়ার পরে এই পার্টটা পরবর্তীতে আমরা নিচে দিব, লম্বাটি বাড়ানোর জন্য আমরা নিচে কিন্তু দিব। একইভাবে পার্টটি সরিয়ে নিলাম এবং সামনের পার্টের যে পার্টটি আছে এটাও কিন্তু একইভাবে আমরা পার্টটি কেটে নেব। পার্টটি আলাদা করে নিলাম। এখন আমরা এই যে সামনের যে পার্টটি আছে এই পার্ট এখন আমরা এই যে মিডলে এইভাবে ধরে আমরা ভাঁজটি করে নেব। এই যে মিডলে এভাবে ধরবেন, ধরে এভাবে আপনি সমান করে ভাঁজটি করে এই কাপড়টি এভাবে ডাবলে ভাঁজের মুখটি আপনার কাছের দিকে রাখবেন এবং আলগা মুখটি আপনার আউটসাইডে রেখে দেবেন। দিয়ে এভাবে কাপড়টি সমান করে নেবেন, ভাঁজ করে নেবেন, সহজভাবে সুন্দরভাবে ভাঁজটি করে নেবেন। নিয়ে সুন্দর করে আপনি মিলিয়ে নেবেন।
এভাবে মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পরে আপনি ওপরে ওই এই যে কাজের অংশ, এখানেও কিন্তু আপনি সমান করে সুন্দর করে মিলিয়ে নেবেন, মিডল করে নেবেন একেবারে, আপনার কোনো যাতে উনিশ বিশ না হয়। এ পার্টটি সরিয়ে নিলাম। এখন একইভাবে আমাদের কামিজের যে ব্যাক পার্ট যেটা আছে এটাও এভাবে মিডলে ভাঁজ করে আমরা পাড়ের অংশ মিলিয়ে এভাবে আমরা সমান করে নিব, সুন্দর করে এভাবে সমানটি করে নিব। এই যে এভাবে আপনি সমান করে নেবেন। নেওয়ার পরে দুটি পার্ট এখন আমরা একসঙ্গে মিলিয়ে এটার উপরে আমরা বসিয়ে দিব, এভাবে বসিয়ে দিব। তো ছেচল্লিশ ইঞ্চি একটি জামার মাপের জন্য আপনার অন্য অন্য মাপের বিবরণগুলি খুব সহজভাবে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। তো আমার ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখুন। এই যে আপনার নিচের অংশে আমরা এখন একটি মার্জিন করে নেব, এভাবে এভাবে সেলাই পরিমাণ মতো এক ইঞ্চি আমরা কাপড় রাখবো, এভাবে কাপড়টি রাখবো। রাখার পরে পাড়টি যেহেতু দিব নিচে, তো পাড়ের যে কতটুকু চওড়া আছে এই চওড়াটা কিন্তু এখন আমরা একটু আপনার এই যে মাপ দিয়ে দেখব। তিন ইঞ্চি আছে, তো তিন ইঞ্চি পরিমাণ এখান থেকে মাইনাস করে নিব। এই যে তিন ইঞ্চি আমরা এখানে মাইনাস করে নিলাম, নিয়ে চুয়াল্লিশ ইঞ্চি লম্বা হবে জামাটি, এই যে চুয়াল্লিশ ইঞ্চি লম্বা। এবং সেলাই মার্জিন হাফ ইঞ্চি আমরা রাখলাম কাঁধে। রাখার পরে আমরা পাশাপাশি একটি মার্জিন দিব, পাশাপাশি আরেকটি মার্জিন আমরা দিয়ে নিব। দেওয়ার পরে এখন আসুন যে আমাদের ছেচল্লিশ ইঞ্চি বডি জামার জন্য কাটটি রাখবো ষোলো ইঞ্চি এবং পাশাপাশি হাফ ইঞ্চি মার্জিন মওড়া থাকবে হচ্ছে পৌনে সাত ইঞ্চি, পৌনে সাত ইঞ্চি। এবং এইখান থেকে আমরা সবসময় কোমরের মাপটি নিব। আপনার ছেচল্লিশ ইঞ্চি একটি বডি জামা এবং চুয়াল্লিশ ইঞ্চি লম্বা ক্ষেত্রে আপনার কোমর নামবে হচ্ছে পনেরো ইঞ্চি। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড মাপ। আপনি কাঁধ থেকে এই যে কাঁধ থেকে পনেরো ইঞ্চি নেবেন, এখান থেকে পনেরো ইঞ্চি এভাবে ধরে পনেরো ইঞ্চি, এটা হচ্ছে পারফেক্ট মাপ, এটাই থাকবে। এবং সাইড কাটা আপনার সাড়ে একুশ ইঞ্চি কাঁধ থেকে। তো একইভাবে আমরা কিন্তু এই যে মাপগুলি আপনাদেরকে বুঝিয়ে দিলাম, এই মাপ অনুযায়ী আপনি এটা রাখবেন। এটা হচ্ছে আপনার ছেচল্লিশ ইঞ্চি জামার একটি মাপের সহজ বিবরণ। তো একইভাবে আমরা মার্জিনগুলি এভাবে দিয়ে নিব, এই যে এভাবে মার্জিনগুলি দিয়ে নেবেন। পরে আপনি ছেচল্লিশ ইঞ্চির চারটি ভাগ করে এভাবে মার্জিনটি দিয়ে নেবেন। কোমর থাকবে আপনার চল্লিশ, সেক্ষেত্রে আপনার এখানে দশ নিয়ে বাকিটা সেলাই মার্জিন, এবং হিপ থাকবে ছেচল্লিশ, সেক্ষেত্রে আপনার এখানে সেলাই মার্জিন সহ আমরা রেখে দেব চার ভাগে ভাগ করে। তো এখন আমরা নিচের ঘেরটি নেব ছেচল্লিশ ইঞ্চি জামা বডির জন্য আঠাশ ইঞ্চি, টোটাল এখানে আঠাশ ইঞ্চি আমরা নিয়ে নিব, সিঙ্গেলে চোদ্দ সেলাই মার্জিন সহ।
তো এখন আপনাদেরকে একটু উল্টা শেপের বিষয়ে একটু আমি ধারণা দেই। এই যে শেপটি এভাবে আপনি দিয়ে নেবেন, এইভাবে উল্টা শেপটি দিয়ে নেবেন। যারা উল্টা শেপের জামা পরবে তাদের ক্ষেত্রে শুধু উল্টা শেপ দেবেন, অন্যদের ক্ষেত্রে নয়। তো এইভাবে আমরা উল্টা শেপ একইভাবে আমরা সেলাই মার্জিনটি সহ এভাবে দিয়ে নিব। আমি যেভাবে শেপ কাটটি ধরে দেখালাম এভাবে কিন্তু উল্টা শেপের অরিজিনাল মাপ। তো একইভাবে সাইডটি যে মার্জিনটা এভাবে দিয়ে নেবেন নিচ পর্যন্ত এভাবে দেখেন কত সুন্দরভাবে শেপটা আমরা রাখবো। এখন হচ্ছে আপনার তিন ইঞ্চি, এখান থেকে তিন ইঞ্চি ছড়ানো রাখবো, মানে ডাবলে ছয় ইঞ্চি। আর এখানে মার্জিনটি করে নেবো, এখানে যে মার্জিনটি করে নেবো আপনার মড়ার মার্জিন, এখানে আমরা দাগটি দিয়ে নেবো সোয়া এক ইঞ্চি দূরত্ব, সোয়া এক ইঞ্চি দূরত্ব দিয়ে আমরা এভাবে মার্জিনটি করে নেব। আর কাঁধ থেকে একটু ঢালু থাকবে এভাবে এরকম দিয়ে আমরা এখন এই যে মড়া রাউন্ডটি আমরা মিডল করে আমরা সুন্দর করে রাউন্ডটি এভাবে দিয়ে নিব। তো আমাদের টোটাল রাউন্ড থাকবে হচ্ছে আঠারো ইঞ্চি, ছেচল্লিশ ইঞ্চি জামার জন্য আঠারো ইঞ্চি, আপনার এই বগলের যে আড়মলে মাপটি থাকবে আঠারো ইঞ্চি। তো এইভাবে আপনারা একটি জামা কাটিং করলে খুব সুন্দর হবে, সহজ হবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, কোনো কমপ্লেন। অবশ্যই এইভাবে আপনি বুঝে শুনে কাটিং করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আর নিচের অংশ আমরা এভাবে সমান করে নিব, এই যেভাবে সমান করে নিব। এরপরে পার্ট দুটি আমরা একসঙ্গে এইভাবে সুন্দর করে মিলিয়ে নিব। এটা কিন্তু বাড়তি অংশ থাকবে তিন ইঞ্চি, আমরা যে মাপ মাইনাস করে নিয়েছিলাম এটা সবই কিন্তু আমাদের জামার লম্বা থাকবে চুয়াল্লিশ ইঞ্চি। আমরা এখানে একটু পিন আপ করে নিব, এই যে পিন আপটি করে নিলাম। নেওয়ার পরে এখন আমরা ওপর থেকে কাটিংটি করে আসব। এই যে গলার এখানে যেভাবে আমি কাটিংটি করা হচ্ছে এভাবে আপনি কেটে নেবেন, ঠিক আছে, এভাবে কেটে নেবেন, হ্যাঁ এভাবে কাটিংটি করে নেবেন। নেওয়ার পরে একইভাবে মড়াটি অবশ্যই এই মড়ার রাউন্ডটি আপনি আমি যেভাবে কেটে আপনাদেরকে দেখালাম এভাবে কাটবেন। এবং শেপের যে কাটিংটা হচ্ছে যে শেপের রাউন্ডটা এভাবে আসবে উল্টা শেপের ক্ষেত্রে। তো এভাবে একইভাবে আমরা এই যে এই যে সাইডের এই কাটিংটাও এভাবে আমরা নিচ পর্যন্ত শেষ করে নিব। এই যে নিচ পর্যন্ত শেষ করে নিয়ে এখানে একটি পিন আপ করে নিব আমরা। নেওয়ার পরে এখন আমাদের যেটা হচ্ছে পয়েন্টগুলো এভাবে করে নিব। নেওয়ার পর হালকা করে এই যে হালকা করে তালপাটটি এভাবে এই পরিমাণ আমরা কাটিং করে নিব। নেওয়ার পরে এখন আসুন আমাদের শেরওয়ানি ব্যান্ড কলার হবে ষোলো ইঞ্চি, ষোলো মানে ছেচল্লিশ ইঞ্চি বডির জন্য একটি ব্যান্ড কলার দিয়ে যদি আপনি জামা তৈরি করেন, কামিজ তৈরি করেন, সেক্ষেত্রে ষোলো ইঞ্চি। তো ষোলো ইঞ্চির ক্ষেত্রে পিছে আমাদের যেহেতু ছয় ইঞ্চি আছে ছড়ানো, সামনে আমরা এই যে পাঁচ ইঞ্চি এখান থেকে ডিপ দেবো। মোট গলার ডিপ থাকবে আমাদের সাড়ে সাত, হ্যাঁ এই রাউন্ডটা থাকবে আপনার পাঁচ ইঞ্চি, এই যে গলার ডিপ সাড়ে সাত দিয়ে এইভাবে মার্জিনটি করে নিব, স্কোয়ার করে নিব। নিয়ে আমরা ব্যান্ডের জন্য এই রাউন্ডটা দিয়ে নিব এবং এটা আমরা আগে কেটে নিব। এটা কিন্তু পাঁচ আছে, ডাবলে দশ, পিছে ছয়, ষোলো। এভাবে আমাদের হিসাবটি মিলিয়ে নেবেন। এবং এইখানে এভাবে সাড়ে সাত ইঞ্চি ডিপ পরিমাণ ফেড়ে নেবেন, তাহলে কিন্তু সহজভাবে মাথাটি ঢুকবে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো আমাদের চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা একটি উল্টা শেপ দিয়ে কিন্তু বডিটা কাটিং করে দেখালাম এবং ছেচল্লিশ ইঞ্চি বডির জন্য আমাদের মড়াটি থাকবে আঠারো। তো এই আঠারো মাপটা আমরা একটু নিয়ে নেব এভাবে। তো আমাদের মাপ নেওয়া হয়েছে সিঙ্গেলের নয়। আমরা হাতাটি কিভাবে কাটবো আপনারা একটু সহজভাবে একটু বুঝিয়ে নেবেন, আমি সহজভাবে আপনাদেরকে বোঝাবো। যেহেতু হাতাটি এভাবে আমরা বিছানো আছে, ডাবলে ভাঁজ করে নিব, এরপরে এই যে চার ভাঁজে ভাঁজ করে নিব। তো আমাদের হাতাটির লম্বা থাকবে আছে আঠারো ইঞ্চি, ফোর কোয়ার্টার হাতা। এই যে ফোর কোয়ার্টার হাতা সেলাই মার্জিন দিয়ে নেব এভাবে, হাতার লম্বাটি এখান থেকে আঠারো সেলাই মার্জিন সহ। তো আমাদের এইখান থেকে মলার আপ ডাউনটি থাকবে সাড়ে তিন ইঞ্চি, ছেচল্লিশ ইঞ্চি বডির জন্য সাড়ে তিন ইঞ্চি। তো আমরা এইভাবে মার্জিনটি দিয়ে নেব। এখন এইখান থেকে আমাদের হাতার ঘেরটি এখন নিব হচ্ছে চোদ্দো ইঞ্চি, সেলাই মার্জিন এক ইঞ্চি সাইডে রাখবো। এইখান থেকে আমরা নয় ইঞ্চি নিয়ে নেব, যেহেতু আঠারো ইঞ্চি হবে নয় ইঞ্চি নিয়ে নেব সেলাই মার্জিন মাইনাস করে। অবশ্যই এই মার্জিনটি দেওয়ার পরে আপনি হাতার রাউন্ড আমি যেভাবে মার্জিনটি করে দেখাবো এইভাবে যদি আপনি মার্জিন করে কাটিং করেন তাহলে হাতা নিয়ে আর কোনো কমপ্লেন থাকবে না, সুন্দরভাবে একটি হাতা ফিটিং হবে, আর কোনো আপনার ভাঁজ কুচি কোনো কিছু হয়ে থাকবে না হাতার এখানে। এইভাবে রাউন্ডটি দিয়ে নেবেন, এই আমি যেভাবে দেখিয়ে দিলাম এভাবে আপনি রাউন্ডটি দিয়ে নেবেন, ঠিক আছে? এভাবে রাউন্ডটি করে নেবেন। এই যে এটা কিন্তু একটু লুজ হাতায়, একটু হালকা পাকিস্তানি স্টাইলে হাতা, আপনার ছেচল্লিশ ইঞ্চি বডির জন্য হালকা লুজ হাতা, যেহেতু হাতার কাছে চোদ্দ। হ্যাঁ, এখানে আমরা তালপাটটি এখন কেটে দেখাবো। এই পরিমাণ আপনি তালপাটটি কেটে মাইনাস করে দিবেন এভাবে। জি, এখন আমাদের যে কামিজের বডির পার্ট দিয়ে আমাদের হাতার যে রাউন্ডটা একটু মিলিয়ে আপনাদেরকে দেখাবো, আপনাদের বোঝার জন্য খুব সহজ হবে ইনশাল্লাহ, যে আমাদের এটা খুব সহজে খুব সুন্দর করে কিভাবে মিলিয়ে কাটিং করলাম। এভাবে একটি জামা যদি আপনি ছেচল্লিশ ইঞ্চি বডির জামা আমি যেভাবে বললাম এভাবে যদি কাটিং করেন তাহলে আর কোনো সমস্যা হবে না, কমপ্লেন থাকবে না, খুব সুন্দর হবে। তো আমার চ্যানেলটি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন যারা, আপনার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।